আছে।
बोलता रहे।
তো এই যে দেখেন, এখানে একটা সাদা গাড়ি আসছে, ঠিক আছে? এই যে আপনারা দেখতেছেন কিনা জানি না, এই যে আমি একটু জুম করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এই যে দেখেন, একটা সাদা গাড়ি আসছে, এখান থেকে তিনজন ভদ্রলোক ওনারা নামছে, নামা রেস্টুরেন্টে চলে গেছে, ঠিক আছে? এখান থেকে ওনারা ইয়া নিবে, রেস্টুরেন্ট থেকে ওনারা জিনিসপত্র নিবে। আর এই যে এখানে একটা গাড়ি, ঠিক আছে? এই যে দেখেন, আপনারা একটু ইয়াতে দেখেন, ওই যে রেস্টুরেন্টটা দেখা যাচ্ছে সামনে, এই যে রেস্টুরেন্টে। আর একটা হচ্ছে সাদা গাড়ি। সাদা গাড়িটা অন্ধকার আসলে আসতেছে, দেখতেছেন কিনা জানি না, তারপর আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আর এই দিক থেকে একটা গাড়ি আসবে মেন রোড থেকে, ওটা হচ্ছে বড় ট্যাক্সি আর কি, বিকো যে গাড়িগুলা, এগুলো আর কি। এই গাড়িটা এখানে দাঁড়ায় আছে, এটাও অল্পর জন্য বেঁচে যায়, হ্যাঁ, কারণ গাড়িগুলো দুটোটা এসে কিন্তু এখানে এখানে আঘাত করে, এই যে এখানে, এই জায়গাটাতে। এই গাড়িটা অল্পর জন্য বেঁচে যায়, ঠিক আছে? আর যেটা রানিং আসছিল ওটা খুবই দ্রুত আসছিল। এই যে দেখেন, এখন ওনারা বের হচ্ছে, এই যে ওনারা আসছিল, ওনারা বের হয়ে গেছে এখন, ঠিক আছে? বের হচ্ছে, গাড়িটা এখন বের হবে, গাড়িটা এখন বের হবে। এই যে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, এই যে দেখেন, এখন এই গাড়িটা এখান থেকে চলে যাবে একটু পরে। এটা যদি না যাইতো এটার উপর দিয়েও কিন্তু আসতো, একেবারে এটার পিছনে আঘাত করে, ঠিক আছে? একেবারে এটার পিছনে আঘাত করে। আমি জাস্ট আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করতেছি। এই যে দেখেন, গাড়িটা এখন স্টার্ট দিবে, ওই গাড়িটা যেটা কি রেস্টুরেন্টের ওখানে ছিল, সাদা গাড়িটা, সাদা গাড়িটা, এই গাড়িটা চলে গেছে, এটা এখনও আছে। এই যে দেখেন, এটা, এই যে এটা ব্যাক করতেছে, গাড়িটা ব্যাকে আসবে, ঠিক আছে? এই যে দেখেন, গাড়িটার হেডলাইট জ্বলতেছে, পিছনের হেডলাইটগুলো জ্বলতেছে। এই যে এটা আমরা আপনাদেরকে জাস্ট অ্যাক্সিডেন্টের মুহূর্তটা একটু দেখানোর চেষ্টা করতেছি, আমি জানি আপনারা এক্সাইটেড। এই যে দেখেন, আমি কিন্তু ক্যাশেই ছিলাম, হ্যাঁ, আমি এগুলা ক্যাশ থেকে দেখতেছিলাম। এই যে দেখেন, গাড়িটা এখন এই যে ব্যাকে আসতেছে, ব্যাকে আসতেছে, ব্যাকে আসতেছে, এই গাড়িটা ঘুরতেছে। আপনারা দেখতেছেন কিনা জানি না, আমার এখানে কালো দেখাচ্ছে। এই যে দেখেন, গাড়িটা ঘুরতেছে, ঠিক আছে? এই যে গাড়িটা ঘুরতেছে, জাস্ট ঘুরতেছে, এই যে ঘুরে রাস্তায় উঠতেছে, এই যে মেন রাস্তা এটা। এই দেখেন, গাড়িটা অলরেডি চলে আসছে, এই যে দেখেন মেন রাস্তা, এই যে সবাই খেয়াল করে, এটাও কিন্তু চলে যাচ্ছে, এটা চলে যাচ্ছে, এই যে এটা রাস্তা উঠে গেছে, এই যে দেখেন, দেখছেন নি? ওই দিক থেকে এই বড় গাড়িটা এসে মারছে এরে। এখানে কিন্তু আরেকটা গাড়ি ছিল, ওটা কিন্তু চলে গেছে, এটা না যাইলে কিন্তু ওটার উপর আঘাত পড়তো। এই যে দেখেন, এই অবস্থা দেখেন, গাড়িটার অবস্থা দেখেন, দেখছেন? এই তারপরে আমরা এখান থেকে গেছি, এই যে এখান থেকে লোকজন গেছে, এখন আমিও যাব। এই যে এখানে থেকে গেছে, এই ছেলেটা গাড়িটা চালাইতেছিল, বাকি এই খুব জোরে গাড়িটা চালাইতেছিল। আমাদের মঈন ভাই তখন পানির জন্য যাচ্ছিল, এই যে মঈন ভাই মার্কেটের দিকে যাচ্ছে দৌড়ে দৌড়ে। এই যে দেখেন, এখানে পরে আমি গেছি, এটা আমি, এই যে যেটা আমি ধরছি এটা কিন্তু আমি, এটা আমি, আমি মার্কেট থেকে বের হয়েছি, বের হয়ে ওনাকে পানির জন্য পাঠিয়েছিলাম মঈন ভাইকে। এই যে এই লোকটাই, ভদ্রলোকটা গাড়িটা চালাইতেছিল, এই সাদা গাড়িটাই ভদ্রলোকটা, মঈন ভাই পানি নিয়ে আসছে, আমি সব পানি খাওয়ানোর চেষ্টা করতেছি।
এই যে দেখেন। তো সুতরাং আমি আপনাদেরকে বলবো যে একটু সাবধানে আপনারা গাড়ি চালাইবেন, একটু সতর্কতার সাথে। তারপর অবশ্য আমরা অ্যাম্বুলেন্স ফোন করছি, পুলিশ ফোন করছি, পুলিশ আসছে, অ্যাম্বুলেন্স আসছে। আর এটা হচ্ছে আমি, আমি স্বয়ং ওখানে উপস্থিত ছিলাম। হ্যাঁ, এই ভদ্রলোকটাও কিন্তু গাড়িতে ছিল, ওনারও পায়ে ব্যথা পাইছে। আর উনি হচ্ছে গাড়ি চালাইতেছিল, উনি যদি একটু ভাগার চেষ্টা করতেছিল, পরে পুলিশ চলে আসছে, ওনাকে ধরে নিছে অলরেডি। এই হলো অবস্থা দেখেন, এই যে গাড়ির অবস্থা দেখেন, বড় ট্যাক্সিটার অবস্থা।